ফ্যান চললে শুধু রংটা শুকায় যায়, আর কিছু না।
চাপটা হইতেছে জোরে
আচ্ছা একটু ভিতরে,
কোন ছাপ এটা আছে আপনার? এটার ছাপ
দুইটা
একটু ভিতরে। আচ্ছা আচ্ছা আপু, মানে যখন ছাপটা দিবেন একটু দেখে দিবেন,
একটু চাপ দিতে হবে।
জোরে সব জায়গায় সমানভাবে প্রেস করতে হবে। হ্যাঁ, কম চলছে আমাদের বেডশিটের কাজ। তো এক স্টুডেন্ট তার বেডশিটে এসে নিজেই design করতেছে। তো ফুল হচ্ছে একটা সার্কেল design হচ্ছে, বৃত্ত। তো যাতে এই যখন আমরা এরকম মেডেলে অনেক গর্জিয়াস design করব, পাশের কাজটা কিন্তু খুব হালকা করতে হবে, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। একটা আছে বোধহয় না?
আপু একটা রং হয়ে যাবে তাহলে।
আচ্ছা এই সার্কেলটা রানী গোলাপি দিয়ে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
আপু এখানে কি একটু কাগজ দিয়ে দিবে? কারণ না
হ্যাঁ হ্যাঁ, যদি না বসে অবশ্যই কাগজ দিয়ে দিবে।
আপু এটা যদি একটু রানি দিই, মানে আগে যে গোলাপি কালারটা দিই, তাহলে কালারটা একটু চেঞ্জ হবে,
হ্যাঁ হ্যাঁ, না চেঞ্জ হবে না, আরো ডার্ক কালার হবে, ডার্ক হয়ে যাবে।
এইটাই ডার্ক হয়ে যাবে,
আরো গাঢ় হবে।
হ্যাঁ আচ্ছা
এটা তো স্যার একটু নিউটেক্স দিতে হবে।
আচ্ছা শোনে, তাহলে না এত রং তো আমাদের দরকার নাই, আপনি পুরাটা এখন ওই হাইলাইটস নেভি ব্লুটা হচ্ছে, তো এই কালারটা আপনার একটু হাইট হয়ে গেছে, কিন্তু খারাপ লাগতেছে না। দুইটাই হচ্ছে একদম ডার্ক হলে ভাল লাগবে না। এখন কালার কম্বিনেশন ঠিক আছে, সমস্যা হবে না, যেহেতু রং আমরা আগেই আপনারা গোলায় ফেলছেন, তাই না? প্রবলেম নাই, যেটা আছে ওইটা দিয়ে আমাদের কাজ শেষ করতে হবে।
এইটা কিভাবে করবো এটা একটু বলে দেন।
কোনটা আমি দিয়ে দিব?
আপু এটা একটু আপনি দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি।
একটু গাঢ় করে দিলে সুন্দর লাগে।
এই ছাপটা আবার এখন মাত্র দিছি না, এটা উঠে যাবে তো, ওইটা উঠে না, ওইটা শুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যার যার বেডশিট ওনাকে একটু করার সুযোগ দাও তোমরা। কিন্তু অনেক সুন্দর হয়েছে না design টা, যেভাবে করছে নূতন একদম, মানে নিজেরা মেজারমেন্ট করে করছে, তো এটা আলহামদুলিল্লাহ যে সুন্দরই হয়েছে। এখন কি লেয়ার আরো বাড়াবেন, আরো কি দিবেন মাঝখানে?
লেয়ার আর দিলে ভালো লাগবে না,
আরেকটা মানে শুধু এই ফুলটা হবে এখানে,
তাহলে পাশে আর দিব না।
কোনটা দিবেন আপু? এটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কলকাটা দিয়ে দিও একটা একটা, তাহলে আর একটু গর্জিয়াস হবে।
মানে পাশ কি শেষ, মানে এইটা আছে না, এটা শুধু এখানে দিব, আর দিব না,
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ কলকাতা, হ্যাঁ না না
তাহলে তো পাশে দেওয়া যাবে না।
পাশে দেওয়া যাবে
সমস্যা নাই, ওই যে কলকাতা দিয়ে দাও চারপাশে। উনি যেভাবে ওনার বেডশিট উনি যেভাবে চায় ঠিক ওভাবে করে করবে।
কোন কল কোনটা?
হুম
যেটা দিয়ে করছি।
এটা নিউটা দিয়ে দিই।
কোনটা?
এটা কোনটা দিবেন আপনি?
হ্যাঁ, না না এটা না, কলকা এটা তো।
না, এই যে এইটা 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 এই ফুলটা এখানে হবে,
আচ্ছা কলকাতা, ওটা তো কলকাতা দিতে হবে, ওই যে নেভি ব্লু কালার দিয়ে।
এটা কলকা বলে,
হ্যাঁ এটা কলকা design, ঠিক আছে।
এটা দিলে মানে এইটার সাথে এইটা সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগবে, মানে ওই গ্যাপটা আর থাকবে না। হ্যাঁ গ্যাপটা থাকবে না, দেখতে ভালো লাগবে।
আমি এটা কি চারপাশে হবে নাকি গ্যাপের দিকে?
হ্যাঁ, এটা তো
না না চারপাশে, চারপাশে একদম সার্কেল ঘুরায় দিয়ে দিবা।
আপু, এটা তো বসে নাই মনে হয়।
আমি বলছিলাম আপনারা এটা।
আচ্ছা ওইটা এই পাশে টেনে, এই পাশে টেনে।
এটা ওই দিয়ে টান দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশটা কাভার করো, পরে হচ্ছে ওই সাইডটা, কারণ একটু
তাহলে একটু সার্কেল করে নিলে ভালো হতো।
সার্কেল কেন করতে হবে?
না না, এখান থেকে নিলাম না।
আচ্ছা আচ্ছা, ওই যে দিদি আপনি বসান কোন খাটে ফুল।
এ আপু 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 এদিকে আসবে, দিয়ে না দিয়ে না,
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আপনি একটু কাছে আসেন, গ্যাপ
কি আসবে?
আচ্ছা একটু হোক, এদিক সেদিক একটু হবে, প্রথম কাজ করতেছে, প্রথম কাজ করলে তো একটু হচ্ছে সমস্যা হয়।
আর দিয়ে না, এখন আর না, এখন আর না।
আমি এখানে একটা করে ফোঁটা দাও, সার্কেল দেওয়া দরকারটা কি? এখানে একটা করে ফোঁটা দিলে
সার্কেল না তো, ওই যে ওই কলকাটা দিয়ে দিবে, ওই গ্যাপ অংশটা কলকাটা
মানে একটু চাইতেছে।
না, আমাকে বলছে যে পুরোটা দিবে নাকি শুধু গ্যাপটুকু?
গ্যাপে গ্যাপে
গ্যাপটুকে দিবে।
আচ্ছা দাঁড়া, একটু পেন্সিল দিয়ে একটু আর্ট
শুধু একটা।
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাপটি থেকে
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু একটা হবে, আমি এটাই বলছি।
শুধু গ্যাপ গুলোতে দিয়ে দিবে। দেখতে ভালো লাগতেছে না?
নেভি ব্লুটাই বেশি ফুটে।
ব্রাশটা নেন।
হ্যাঁ, রং ব্রাশ করে দিতে হবে।
আমি লাইটের ডিপেই তো সবচেয়ে ভালো মনে করি।
আচ্ছা এদিকে দিয়ে
হ্যাঁ, লাইট ডিপ ব্যালেন্স করতে হবে। তো মানে এমনি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে design টা।
আমরা সচরাচর এগুলোই জানি।
পুরোটা রং রাখা যাবে না বুঝছো, কারণ রং এত পরিমাণ মানুষ।
ছোট একটা ব্যাগ হবে, এটা নিয়ে
ছোট ছোট ব্যাগ, আচ্ছা দেখতে হবে আছে কিনা।
ওইটার উপরে প্লাস্টিকের ব্যাগ আছে।
হ্যাঁ
এই
এটাতে নীল দিব না?
হ্যাঁ, আচ্ছা প্লাস্টিকের ওই যে স্টোর রুমে সম্ভবত। আচ্ছা মেজারমেন্টটা করে নিলে ভালো। এই বেডশিটটা কিন্তু এখনো ভিজা, যত শুকাবে তত কালারটা ফুটে উঠবে। হ্যাঁ, আর যদি আপনার block প্রিন্ট সুন্দর না হয়, হ্যাঁ মানে কেমিক্যালটা ঠিক না হয়, যত শুকাবে আপনার কালারটা আস্তে আস্তে মানে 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 খারাপ লাগবে। অনেক সময় দেখা যায় না যে ভিজা অবস্থায় আমি block প্রিন্ট করলাম অনেক সুন্দর লাগতেছে, যে শুকায় যাইতেছে আস্তে আস্তে block প্রিন্টটা ভালো লাগতেছে না, অনেকেই বলে।
না আপনি মাপটা কিভাবে নিলেন? আমি তো রঙের
তাহলে হচ্ছে আচ্ছা 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি করে বাদ দিয়ে আমরা 6 ইঞ্চি করে বাদ দিয়ে,
হ্যাঁ, এখান থেকে আপনার 6 ইঞ্চি এখান থেকে 6 ইঞ্চি। এখানে একটা গোল, এই যে গোলটা পড়বে,
লাস্ট কর্নারের 6 6।
হ্যাঁ
এখানে গোলটা পড়বে আর উপরে কলকা পড়বে।
হ্যাঁ 6 ইঞ্চি করে বাদ দিয়ে করতে হবে, ঠিক আছে।
আপু একটা ব্রাশ
হ্যাঁ আচ্ছা আসেন। ওয়ালাইকুম আসসালাম। স্টুডেন্টরা সবাই চলে যাচ্ছে।
এটা কর্নার কোনোটা ভিজানো নাই আপু, কর্নারে কোনো ভিজানো নাই, এই যে বর্ডার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্নার design আছে। আচ্ছা ভিজানো না, কর্নার design কিন্তু ভিজানো না, মানে হচ্ছে ডাইস তো রেডি না।
ওইটা কিন্তু সুন্দর হবে তাহলে এই জায়গাটা সুন্দর মতো ফুলাবে।
হ্যাঁ, একটা কর্নার design আছে।
এই যে তুমি এদিকে যাও, এদিকে যাও।
কয়টা বাজে আপু?
কয়টা বাজে দেখতে হবে।
1:30 পর্যন্ত আমার টাইম।
তাহলে পিচ্ছি কর্নারটা দিয়েও করা যায় না, পিচ্ছি যে কর্নারটা আছে এটা দিয়ে।
সকলে জানেন তোমাদের বাসায় একটু দেখাবো।
তুমি কাজ করছো?
তারপর আসুন।
দেখি।
দেখেন না এগুলা।
না।